আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তো আমার সামনে দেখতে পাচ্ছেন একটি পার্সেল। এই পার্সেলের প্যাকেটটি আমার কাছে এক ভাই কুরিয়ার করে পাঠাইছেন। তো এই ভাইটির নাম হলো কুদরত। তা কুদরত ভাই কুষ্টিয়া থেকে আমার কাছে এই পার্সেলটি পাঠাইছেন। এই পার্সেলের ভেতরে কি আছে আমাদেরকে এই প্যাকেটটিকে খুলে দেখতে হবে এর ভেতরে কি আছে। আমরা যদি প্যাকেটটিকে একটু খুলি তাহলে দেখতে পারবো এর ভেতরে কি আছে। তো দেখুন, আমি প্যাকেটটিকে খুব সুন্দরভাবে খুলে নিচ্ছি। প্যাকেট খোলার পর আমরা দেখব এই প্যাকেটের ভেতরে কি পাঠাইছেন। তো দেখা যাচ্ছে প্যাকেটের ভেতরে আরো একটি প্যাকেট দেখা যাচ্ছে। তা আমরা এই প্যাকেটটিকেও খুলে নেব। এই যে দেখেন, সুতলি দিয়ে বেঁধে বেঁধে দিছে যাতে প্যাকেটটি নষ্ট হয়ে না যায়। তো আমরা এই প্যাকেটটিকেও খুব সুন্দরভাবে খুলে নিলাম। খোলার পরে আমরা এখানে দেখতে পাচ্ছি এর ভিতরে খুব সুন্দরভাবে কন্ট্রোলারের সাইডে অনেক কাগজে দিয়েছে। এই যে কার্টুনগুলো দেখতে পাচ্ছেন, ছোট ছোট কার্টুন, এই কার্টুনগুলো দিয়ে খুব সুন্দরভাবে প্যাকেট করে দিয়েছে যাতে বাড়ি খেলেও যাতে কোনো সমস্যা না হয়। তো আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কন্ট্রোলার দেখা যাচ্ছে। তো দুইটা কন্ট্রোলার পাঠাইছেন। তো এই দুইটা কন্ট্রোলার আমাদেরকে ঠিক করতে হবে। তো আমার সামনে দেখতে পাচ্ছেন Kudrat Kudrat van store, Kudrat van store. তারপরে এখানে দেখা দেওয়া আছে প্রোপাইটার মোহাম্মদ কুদরত আলী। এখানে যাবতীয় ভ্যান তৈরি ও মেরামত করা হয় এবং ভ্যানের রডের চাকা বানানো হয়। মোবাইল নাম্বার দেওয়া আছে। এখানে দেওয়া আছে মিরপুর বাজার কুষ্টিয়া। দেখতে পাচ্ছেন মিরপুর বাজার কুষ্টিয়া। আমি মোবাইল নাম্বারটা বললাম না, অনেকে হয়তোবা মোবাইল করে খুব বিরক্ত করবেন, যার কারণে আমি মোবাইল নাম্বারটা দিলাম না। যাদের দরকার লাগবে মোবাইল নাম্বারটা এখান থেকে জুম করে নিতে পারবেন। তো দেখুন, এখানে কিন্তু টেপ দিয়ে খুব সুন্দরভাবে দুইটা কন্ট্রোলারকে একত্র করে প্যাকেট করে দিয়েছেন। আমরা খুব সুন্দরভাবে টেপটিকেও কেটে নিলাম। টেপটি কেটে কাটার পরে আমরা এই কন্ট্রোলারগুলোকে দেখবো কন্ট্রোলারের কি সমস্যা আছে। তো যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন যাতে আমার ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে যায়। তো আমার হাতে যে কন্ট্রোলারটি দেখতে পাচ্ছেন, এই কন্ট্রোলারটি আমরা সাধারণত মানুষ মার্কা কন্ট্রোলার বলে থাকি।
চায়না মানুষ মার্কা কন্ট্রোলার বলি। তো এই কন্ট্রোলারের এই যে যে সিলটি দেখতে পাচ্ছেন, এই সিলটি থাকলে আমরা বুঝতে পারি এই কন্ট্রোলারটির দ্বারা মোটরের আইসি যদি নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে মোটর ঘুরবে না বা আইসি ছাড়া মোটর ঘোরে না। আমার সামনে আরো একটি কন্ট্রোলারের প্যাকেট দেখা যাচ্ছে। আমরা এই প্যাকেটের ভেতর থেকে কন্ট্রোলারটিকে বের করব। বের করার পরে দেখব এটা কি কন্ট্রোলার আছে। তো দেখুন, আমি খুব সুন্দরভাবে কন্ট্রোলার প্যাকেটের ভেতর থেকে বার করলাম। এটাও কিন্তু চায়না মানুষ মার্কা কন্ট্রোলারই দেখা যাচ্ছে। তো আমাদের কাছে যে দুইটা কন্ট্রোলার আছে, দুইটা কন্ট্রোলারই কিন্তু মানুষ মার্কা কন্ট্রোলার, এই যে দেখতে পাচ্ছেন, এই দুইটা কন্ট্রোলারই মোটরের আইসি যদি না থাকে বা আইসি নষ্ট হয়ে গেলে কিন্তু ঘোরে না। আইসি নষ্ট হয়ে গেলে শুধু গাড়িটা হকত হকত করবে, গাড়ি চলবে না। তো আমরা এই কন্ট্রোলার দুইটা দেখব, কন্ট্রোলার দুইটার কি সমস্যা আছে। একটা কিন্তু একবারে ব্র্যান্ড নিউ কন্ট্রোলার, কিনে নিয়ে আসার পরে গাড়িটি কিন্তু চলে নাই। আর একটা কন্ট্রোলার পুরাতন। আমরা এই দুইটা কন্ট্রোলারের কাজ করব। আমি দুইটা কন্ট্রোলারের কাজ আপনাদের মাঝে পুরোটাই শেয়ার করব। যেহেতু এই কুদরত আলী ভাই আমার কাছে বারবার রিকোয়েস্ট করেছেন যে ভাই আমার এই কাজটা করার সময় অবশ্যই ভিডিও করবেন, যাতে এই কন্ট্রোলারগুলোর কি সমস্যা আছে পরবর্তীতে আমি নিজেও ঠিক করতে পারি আপনার ভিডিও দেখে। আমি এই কন্ট্রোলার ঠিক করে ভিডিওগুলো আপনাদের সবার মাঝে শেয়ার করব। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আগামী ভিডিও দেখার জন্য অপেক্ষা করুন। ধন্যবাদ।